সেলিম ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
এখন কিন্তু আর ঘরে বসে থাকার সময় নেই বন্ধুরা আমার। পতিত ফ্যাসিস্ট এদেশ থেকে পালিয়ে গেছে ঠিকই, কিন্তু এখনো কিন্তু অনেক দোসর রয়ে গেছে যারা এদেশের মানুষের ভোটাধিকার ফিরে পাওয়ার জন্য আমাদের প্রিয় নেতা যে আন্দোলন করেছেন, সেই আন্দোলন যাতে সফল না হয় সেটা এখনো তারা ষড়যন্ত্র করছে। আগামী ফেব্রুয়ারিতে অধ্যাপক ইউনূস সাহেব যে নির্বাচনের দিক নির্দেশনা দিয়েছেন, যে তারিখ ঘোষণা করেছেন, সেই তারিখে যাতে নির্বাচন অনুষ্ঠিত না হয়, এদেশের 18 কোটি মানুষ
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
বিগত 3টি নির্বাচনে ভোট দিতে পারে নাই, আগামীতেও যাতে ভোট না দিতে পারে সেজন্য কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশে বসে একজন নেত্রী দিন রাত ষড়যন্ত্র করে যাচ্ছে। বন্ধুরা আমার, তাই আপনাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। ফ্যাসিস্ট পালিয়ে গেছে ঠিকই, কিন্তু তার দোসররা কিন্তু এখনো বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় ষড়যন্ত্র করছে যাতে এদেশের মানুষ আগামীতেও আর ভোট না দিতে পারে। কিন্তু আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, এদেশের স্বাধীনতাকামী মানুষ, এদেশের গণতন্ত্রকামী মানুষ যদি ঐক্যবদ্ধ থাকে, ইনশাল্লাহ এই রাজপথে থেকেই আমরা আমাদের এদেশের 18 কোটি মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনবো। আমরা কোনোভাবেই ওই ষড়যন্ত্রকারী, ওই চক্রান্তকারীদেরকে আর এদেশে প্রতিষ্ঠিত হতে দেব না। কিন্তু সরকার, কোন সরকার যদি তার দেশের জনগণের রোষানলে পড়ে দেশ থেকে পালিয়ে যায়, সেই সরকার কিন্তু, সেই দল কিন্তু আর কখনো, সেই নেত্রী কিন্তু আর কখনো ফিরে আসে না। আমাদের অনেকেই দিবা স্বপ্ন দেখেন, আমাদের অনেকেই কাল্পনিক অনেক চিন্তা করেন, দুই চারজন পাঁচজনকে নিয়ে একটা মিছিল করে, এই আসিতেছে এই আসিতেছে, আর আসিবে না বন্ধুরা আমার। আর এদেশের মাটিতে আর কোন ফ্যাসিস্টের জন্ম হবে না, এদেশের জনগণ আর কোন ফ্যাসিস্টকে প্রশ্রয় দিবে না বন্ধুরা আমার।
যোগ্য নেতা, হাতের তালি, মুখে।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বক।